একটুখানি আয়, একটুখানি। ও বাবা, কি শিখেছে বলে না।
সুপ্রভাত বন্ধুরা, আজকে 9 তারিখ। আর এই দেখুন আমি সকালে উঠে ছেলেকে খাইয়ে নিচ্ছি। আজকের ওকে আমি একটু চিড়ে লবণ দিয়ে খাওয়াচ্ছি, কেননা ওর রাতের বেলায় একটু পেট ব্যথা করেছিল, ওই জন্য ভাবলাম সকালে আর অন্য কিছু দেবো না, চিড়েটা খাওয়াই। ও চিড়েটা অন্যদিন খায়, কিন্তু ওর শরীরটা খারাপ বলে আজকের খেতে চাচ্ছে না। ওর একটু সর্দি হয়েছে, ঘ্যান ঘ্যান করছে। তাই ওর বাবাকে বললাম, বলি চলো একটু হাসপাতাল থেকে ঘুরে আসি, তা না হলেও সারাদিন খুব বিরক্ত করবে, তাই তাড়াতাড়ি খাইয়ে নিচ্ছি। আর স্টুডেন্টরা এসে গেছে, ওদেরকে আমি পড়া দিয়েছি, বলি তোরা ততক্ষণ পড়, আমি আসছি। তা এবারে ওদের পড়িয়ে যদি উঠে আমি যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। দেখলেন কতটা ঠান্ডা লেগেছে। আসলে যা গরম পড়েছে, এই গরমে ওর মানে প্রচণ্ড ঘাম হয়, তো ঘামটা গায়ে বসে মানে ঠান্ডা লেগেছে। আমরা হাসপাতালে চলে এসেছি, ডাক্তার দেখানো হয়ে গেছে। ওর বাবা গেছে যে এখানে ওষুধ পাওয়া যায় কি তাই দেখছে, বলে একবার দেখে আসি যদি পাওয়া যায়, তা
গল্প হচ্ছে খুব না?
ও ঠাম্মা, এই দেখো, শুধু ওই সালমান দাদা
না কিনে নেব বাজার থেকে। এই যে দেখে চলে এসেছি। ওরা পড়া তৈরি করেছে, পড়া তৈরি করে সব বই জমা দিয়েছে, বইয়ের পাহাড় করে দিয়েছে,
আছে।
এত
নিজেদের মধ্যে ঝগড়া করছে।
এ ভাই,
হ্যাঁ চলে এসো। আর এই যে সকাল থেকে কিছু খাইনি, আর আসার সময় ডাক্তারখানাতে আসার সময় ওর বাবাকে বললাম একটু পরোটা নিয়ে নিই, তাহলে আর বাড়িতে গিয়ে আর কিছু করতে হবে না। তা এসেই সঙ্গে সঙ্গে ওকে ওষুধ খাইয়ে, ওকে খাইয়ে নিয়ে গেছিলাম, এসে ওষুধ খাইয়ে আর আমি পড়াতে বসেছিলাম।
আমি যেন দোকানের লোক দেখো পুরো একদম
তা এই যে পরোটা, ঘুগনি আর সিঙাড়া নিয়ে বসেছি, তা আমরা চারজনে খাচ্ছি।
Bye bye.
ভাই।
দিদি দিদি দিদি।
তারপর কোনো ভিডিও করা হয়নি। ওই যে মা দুপুরে খাচ্ছে, তারপর আমি জল আনতে গেলাম, ভাবলাম জল নেই একটুও, বলি জলটা নিয়ে আসি। জল নিয়ে এসে তারপর আমি খেয়ে দিয়ে তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ রাতে ঘুম হয়নি। ও তো রাতে ওর পেট ব্যথা করছিলো আর সর্দির জন্য ভালো ঘুমাতে পারেনি, তাই ঘুম হয়নি। আমিও দুপুরে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে ওর সঙ্গেও ঘুমিয়ে পড়েছিলাম। তারপর এই চলে এলাম বিকালে, বলি ভিডিওটা তো শেষ করা হয়নি, শেষ করি। খুবই সাদামাটা ব্লগ, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। টাটা।